আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এখন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো পচা পান ভাঙ্গা। আমার নিজের বর, আজকে পচা পান ভাঙছি। পান পচে গেছে, সেজন্য পচা পান আজকে ভাঙছি, ভেঙে বাজারে নিয়ে বিক্রি করব। একটি বিষয় জানেন কি না, আপনার কাঁচা সবজি বলেন, মূলা, তারপরে বেগুন, এগুলো যদি পচে যায় ফেলা দিতে হয়, কিন্তু আমাদের পান যদি পচে তাও বাজারে নিয়ে যেয়ে বিক্রি করা হয় ভিউয়ার্স। দেখুন, পান চাষের টাকা আছে, তেমন খরচও আছে। পান চাষ একটি লাভজনক ক্ষেত, আপনাদের আগে বলেছি, এখনও বলছি। আপনারা বেকার যারা আছেন তারা অবশ্যই পান চাষ করতে পারবেন। পান চাষে টাকা আছে। এই পচা পানও ফেলা দেওয়া লাগে না। পচা পান আপনার এই যে পচা পান, পচা কোনা বাদ দেওয়ার পরে বাজারে নিয়ে যেয়ে বিক্রি করব। এই পচা পান 50 টাকা বিড়া বিক্রি করা হবে ভিউয়ার্স। দেখুন পচা পান ভাঙতে হয় কী করে। আমি জোরে ভাঙছি না, আস্তে আস্তে ভাঙছি, কারণ নিজের বর তো, যত্ন করে ভাঙছি। দেখুন প্রতি সারিতে পান, পচা পান রাখা আছে। দেখুন কি পরিমাণে পচা পান ভাঙা হয়েছে ভিউয়ার্স। এই পচা পান আমরা নিজেই ভাঙি, নিজেই বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে থাকি। দেখেন এটা একটু পচেছে, এর জন্য খুঁড়া রাখলাম, এটা ভালোর সাথে দেব। একটু পচা ছিল, খুঁটলাম, মানে একটু, এখন এটা ভালো পান হয়ে গেল। এখন ভালো পানের ভালো দাম, পচা পানের একটু দাম কম। ভালো পান হলে 100 টাকা বিড়া নিবে, আর পচা পান নিলে 40-50। সেজন্য আমি খুঁটে রাখলাম। তো ভিউয়ার্স, আমার ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।